তুই বারবার ইনভাইট কেন দিতেছস? তুই বোঝার চেষ্টা কর, আমার পরিবার তোরে মাইনা নিবে না। বুঝতেছি না আমি কি করব এখন।
ভাই, তুই পরিবার বাদ দে, ছাড়। তুই না আমারে ভালোবাসছস রে? তুই না আগে রাজি আছিলি আমার বিয়ে করার লিগা? তোর এখন কি সমস্যা? তুই এখন এমনি বলতে তো কি লিগা? তুই না এক সময় কইছিস যে আমার হলে পলাই যাবি না? এখন এত কষ্ট করে বাপ মা রাজি করে এই সংসার তুই করবি না তোর বাপ মাই করবো আমার লগে? তুই কো, তুই করবি না তোর আব্বা মাই করবো? এই তুমি জানি না, তুই আমার লগে প্রেম করলি না কি লিগা রে? তুই তো রাজি না, তুই আমারই বিয়ে করা লাগবে। তোর গোষ্ঠী সহ দিস, আমার বাপ মা আমার বাড়ি যাবো, তোর বাড়ি যাবো, দিস তোর গোষ্ঠী সহ তুই আইবো, আমার আব্বা আম্মাই যদি যায় দিস, তুই আমারই বিয়ে করা লাগবে। তুই একটা বছর তুই আমার কম জানাইছস না। তুই তোর কি আমি তোর কি তোর চাইছিলাম ভালোবাসার লিগে রে? তুই আমার রিলেশন তার লেগে করছিস, তুই রিলেশনের লেগে করছিস আমার। আমি কি যাইতেছিলাম তোর লগে রিলেশনে? আচ্ছা, তুই রাজি না, না তুই গোষ্ঠী সহ দিস, তুই আইবো, আমার বাপ মাই যদি যায় তোর বাড়ি যাইবো, দুই একদিনের ভিতরে দিয়ে যাইবো। তুই রেডি থাকিস। তুই আমার বিয়ে করতি না, তুই আমারই বিয়ে করা লাগবো দিস। তুই আমার জন্য এমনি কষ্ট করে দিছস, তুই আমারই বিয়ে করবি, বিয়ের পর তোর কষ্ট দিস কেমনে দে।